কিছু বুম্বাদার আতেল ফ্যান আছে যারা খুব লাফাচ্ছে, এই তো Boomerang কম কালেকশন করেছে, অযোগ্য বেশি কালেকশন করেছে। আরে সিরিয়ালের অডিয়েন্স, তোরা যা আগে সিরিয়াল দেখ আর ওই সিরিয়ালের ব্রেন নিয়েই বসে থাক। আরে একটু বেসিক সেন্স তো হওয়া উচিত যে মোহন টকিজ যে হলটা কোনোদিন অযোগ্য হাউসফুল দেয়নি। আর ভাই কোনো সিঙ্গেল স্ক্রিনে না মাস মহারাজা বুম্বাদা নয় এখন, এখন ওই অযোগ্যর মতন ছবি মাস মহারাজা নয়, এটা মানতে হবে। সিঙ্গেল স্ক্রিন দাপিয়ে কাঁপিয়ে রেখে দিয়েছে জিদ্দা। আর কটা শোয়ের নাকি কালেকশন এসছে, দেখো কত বড় মরকট এরা চিৎকার করছে, এই তো অযোগ্য নেই, অযোগ্য মেরে দিয়েছে, অযোগ্য কালেকশন। আরে ভাই অযোগ্য শুধু চলছেই ওই কটা মাল্টিপ্লেক্স, আর Boomerang চলছে গোটা বাংলায়, গোটা বাংলা কাঁপিয়েছে রে Boomerang, এইটা বোঝার ক্ষমতা নেই। আমি একটা কথা বলি, এই যে মধুসূদন জিতিয়ান, ও না সত্যিকারের জিৎদাকে লিটারেলি ভালোবাসে। ও দারুণ একটা পোস্ট করেছে, ওর মাথায় তো গ্রে ম্যাটার আছে, ওর মাথায় তো বুদ্ধি আছে, সে কারণে এটা পোস্ট করেছে। দেখো মাল্টিপ্লেক্স কালেকশন এসছে, আর আমি তোমাদেরকে বলি Boomerang দ্বিতীয় সপ্তাহে মাত্র 9টা শো থেকে ন্যাশনাল প্লেক্স কালেকশন 8 লক্ষ টাকা, বাকি 151, ঠিক আছে, 151টি শোয়ের কালেকশন আমাদের অধরা। ভালো করে পড়ে নাও তোমরা, মাত্র 9টা শোয়ের কালেকশন জানতে পেরেছিস রে, 9টা শোয়ের কালেকশন সেটাই তাই। তাহলে ভাব যে ওটা কোন লেভেলের বাপ, ওটা জিদ্দা, ওটা ultimate boss, ultimate king of our Tollywood, ওটা জিদ্দা রে ভাই। এত অপমান করার জায়গায় নেই। উনি সিরিয়াল বানিয়ে টাকা কামান না, ফালতু 2 টাকা সিরিয়াল বানিয়ে 20 টাকা কামান না জিদ্দা। জিদ্দা চিরকাল বড় ছবি বানিয়েছেন, বড় ছবি বানাবেন এবং সেটা নাম উজ্জ্বল করে বানাবেন, বুক ঠুকে বানাবেন এবং সম্মানের সঙ্গে বানাবেন। ওই জন্য না জিৎদার সম্মানটা অনেক উপরে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি আবার বলছি, আমি কোনোভাবে বুম্বাদাকে ছোটো করছি না, কিন্তু এই বুম্বাদার এই আতেল কিছু ফ্যান ফলোয়িংয়ের জন্যে আমার লিটারেলি মাথাটা গরম হয়ে যায়, এক ঝটকায় মাথাটা গরম হয়ে যায় যে এরা কেন বলে এই কথাগুলো ভাই, কিসের বেসিসে এরা এই কথাগুলো বলে। বন্ধুরা টিম টিভিও তারা কালেকশন পোস্ট করেছে, এই যে তারা ইয়ের কালেকশন তোমার পোস্ট করেছে, সেখানে মানে মাল্টিপ্লেক্স কালেকশন পোস্ট করেছে, সেখানে অযোগ্য কটা শো মাল্টিপ্লেক্সে পেয়েছে আর Boomerang কটা শো মাল্টিপ্লেক্সে পেয়েছে, সেইটা কিন্তু ভালো করে লক্ষ্য করতে হবে বন্ধুরা। তারপরে আমরা বুঝতে পারবো যে এই কালেকশনটা কি। এ দেখো তোমাদেরকে বলি, টোটাল ফ্রম 10 সিনেমাস, ঠিক আছে, টোটাল ফ্রম 10 সিনেমাস মানে 10টা সিনেমা হল থেকে কালেকশন এইটা কোনো মানে হয়? আর অযোগ্য টোটাল কালেকশন আমি তোমাদেরকে বলে দিচ্ছি কটা সিনেমা হল থেকে কালেকশন, 15টা সিনেমা হল থেকে এই কালেকশনটা। অবশ্যই অযোগ্য তো সিরিয়ালের জন্য, সিরিয়াল বানানো দর্শকের দেখার, তো ওটা শুধুমাত্র কলকাতার বেসে চলছে। কিন্তু এবার বল, তোরাই বল যে মাত্র 10টা সিনেমা আর শো পাচ্ছে কটা, ওরে মরকট, তোরা একটু বোঝার চেষ্টা কর যে একটা সিনেমার শো পাচ্ছে কটা। একটা সিনেমা শোই পাচ্ছে 180, 160, 140, 42। থার্ড উইকের কথাই যদি বলি, সেকেন্ড উইকে 160, 160 প্লাস শো ছিল, 169টার কাছাকাছি শো ছিল, 160টার কাছাকাছি শো ছিল, 160টার কাছাকাছি শো। তাহলে তুমি ভাবো যে আনবিটেবল ক্রেজ এটাকে বলা যেতে পারে, আনবিটেবল ক্রেজ। তো it's huge thing. হ্যাঁ, এটা মারাত্মক থিং, এটা মানতেই হবে। তো অতগুলো শোয়ের হিসাবই পাচ্ছ না তুমি, পাচ্ছ ওই কোটি হিসেব, আর সেখানে বলছো বুম্বাদা হারিয়ে দিয়েছে। আরে বুম্বাদা মাল্টিপ্লেক্সে ভালো চলছে, অযোগ্য ভালো চলছে, I proud of you, proud of you বুম্বাদা, proud of you অযোগ্য, কারণ আমি বাংলা ছবিকে সাপোর্ট করি। কিন্তু এটা মানতেই হবে, সিঙ্গেল স্ক্রিনের মাস মহারাজা জিদ্দা, এটা কিচ্ছু করার নেই ভাই, মাস মহারাজা। তো যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।